আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। জৈব যৌগের রূপান্তরের আরো একটি ক্লাসে সবাইকে অনেক অনেক বেশি স্বাগতম। আজকে ক্লাসে আমরা অ্যালকাইন, যেটা কার্বন কার্বন ট্রিপল বন্ডকে রিপ্রেজেন্ট করতেছে, থেকে আমরা অ্যালকিন কার্বন কার্বন ডাবল বন্ডকে রিপ্রেজেন্ট করতেছে, এখানে রূপান্তরটা দেখে নিব। তাহলে এইটার জন্য বিক্রিয়া শুধুমাত্র একটা, কিন্তু প্রভাবকটা একটু ডিফারেন্ট। দেখো, অ্যালকাইন থেকে যদি তুমি অ্যালকিনে কনভার্ট করতে চাও, আমি তোমাকে একটু ক্লিয়ারলি বলে দিচ্ছি, অ্যালকাইন থেকে যদি অ্যালকিনে রূপান্তর হতে চাও তাহলে তোমাকে নিকেল এবং 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার এই দুইটা প্রভাবক ইউজ করলে হবে না। কারণ তুমি যদি এই প্রভাবকগুলো ইউজ করো তাহলে অ্যালকাইন থেকে তুমি অ্যালকিন পাবা না, অ্যালকাইন থেকে অ্যালকিন পেয়ে, মানে অ্যালকাইন থেকে তুমি অ্যালকিন পেয়ে বসে থাকবা না, এই অ্যালকিনটা আবার বিক্রিয়া করে তোমাকে অ্যালকেনে এনে দিবে। মানে যেটা বোঝাচ্ছি, যদি তুমি ট্রিপল বন্ডকে নিকেল এবং 180 ডিগ্রি সেলসিয়াস প্রভাবক দাও, তাহলে সেটা প্রথমে হয়তোবা তোমার ডাবল বন্ডে রূপান্তর হবে, এরপরে এটা ধূপ করে সিঙ্গেল বন্ডে আবার রূপান্তর হয়ে যাবে। তার মানে নিকেলের প্রভাবের কারণে এটা হয়। নিকেলের কাজই হচ্ছে এই ট্রিপল বন্ডটাকে ডাবল বন্ড থেকে নেয়া, ডাবল বন্ড থেকে আবার সিঙ্গেল বন্ডে নেয়া। তার মানে কি? মানে তুমি ডাবল বন্ডে এনে থেমে থাকতে পারবা না, এই ডাবল বন্ডটা হুট করে আবার নিকেলের সাথে বিক্রিয়া, নিকেলের প্রভাবে সিঙ্গেল বন্ড রূপান্তর হয়ে যাবে। তাহলে এই ডাবল বন্ড পর্যন্ত রেখে এটাকে স্টপ করার উপায় নতুন প্রভাবক। কি নতুন প্রভাবক? তাহলে কি নতুন প্রভাবক নিব আমরা? দেখো, নতুন প্রভাবকটা হচ্ছে এই যে তুমি আগে অ্যালকাইন নাও, ধরো আমি একটা অ্যালকাইন নিলাম CH triple bond CH, এটার নাম কি? ইথাইন। এটার নাম হচ্ছে ইথাইন। এই ইথাইনের সাথে আমি বিক্রিয়া করব কি? হাইড্রোজেন সংযোজন। আর এখানে প্রভাবক নিকেল আর 180 নেওয়া যাবে না, তাহলে কি নিব? প্যালাডিয়াম এবং বেরিয়াম সালফেট। এই প্রভাবকটা নিলেই কেবলমাত্র ডাবল বন্ড পর্যন্ত সীমাবদ্ধ, এটা আর সিঙ্গেল বন্ডে রূপান্তর হবে না। তাহলে এখানে ট্রিপল বন্ড আছে, তাহলে ডাবল বন্ডে যেতে হলে এই কার্বন কার্বন একটা হাত কি ভেঙে যাবে। তাহলে কি হবে এখানে দেখো, এখানে হচ্ছে তোমার হচ্ছে এইচ কার্বন কার্বন এইচ, এখানে কি ট্রিপল বন্ড ছিল না, তাহলে ট্রিপল বন্ডের থেকে একটা বন্ড ভাঙবে, তাহলে কি থাকে এখন ডাবল বন্ড। একটা হাত যদি ভেঙে যায় তাহলে এই কার্বন একটা হাত ফাঁকা, এই কার্বন একটা হাত ফাঁকা, রাইট? এখন এখানে যে দুইটা হাইড্রোজেন আছে, দুইটা হাইড্রোজেনে একটা হাইড্রোজেন বসবে এখানে, আরেকটা হাইড্রোজেন বসবে এখানে। তাহলে এইটা CH2 double bond CH2, এটার নাম কি? ইথিন। এটার নাম হচ্ছে ইথিন। সিমিলারলি তোমাকে যদি এটা দেয়া থাকতো, এই যে তোমাকে যদি এখানে এই যে ধরো এই যে ধরো হচ্ছে তোমার এখানে প্রোপেন দেয়া আছে, প্রোপাইন, প্রোপাইন তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকাইন যেটার নাম কি? প্রোপাইন। তাহলে তুমিও সেম ভাবে বিক্রিয়া করতা, প্রোপাইন, এই যে প্রোপাইন, তাহলে তুমিও সেম ভাবে বিক্রিয়া করতে, হাইড্রোজেন সংযোজন দিতা। আর যেহেতু ডাবল বন্ডে যেতে চাচ্ছ, ডাবল বন্ডে যে বসে থাকতে চাচ্ছ, তাহলে তোমার ইউজ করতে হবে প্যালাডিয়াম আর বেরিয়াম সালফেট। আর সিঙ্গেল বন্ডে গেলে নিকেল ইউজ করতে হবে আর কি। আর এক মোল হাইড্রোজেন, তাহলে কি হবে দেখো এখানে কার্বন তিনটা হাইড্রোজেন ছিল, বসাও তিনটা হাইড্রোজেন, এরপরে এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, হাইড্রোজেন। আর এখানে যে তিনটা বন্ড ছিল, এই তিনটা বন্ডের মধ্যে এখন দুইটা বন্ড থাকবে, আর বাকি যে বন্ডটা, ওই বন্ডটা ভেঙে যাবে, ভেঙে যে এই কার্বন একটা হাত ফাঁকা, এই কার্বন একটা হাত ফাঁকা, তাহলে দুই হাতে দুইটা হাইড্রোজেন বসবে। এই যে এখানে যে দুইটা হাইড্রোজেন ছিল না, এই দুইটা হাইড্রোজেন এখানে যেয়ে বসবে। তাহলে এখানে তোমার তৈরি হয়ে গেল কি? তৈরি হয়ে গেল হচ্ছে প্রোপিন। কি তৈরি হইলো? প্রোপিন। এই যে শেষ, তৈরি হয়ে গেল propene, CH3 CH double bond CH2। তিনটা কার্বন, হাইড্রোজেন কয়টা? ছয়টা। দুইটা কার্বন, হাইড্রোজেন কয়টা? চারটা। ওকে, এটা ছিল ইথিন আর এটা হচ্ছে কি প্রোপিন। ওকে, অলরাইট। তাহলে এইভাবে বেসিক্যালি তুমি ট্রিপল বন্ড থেকে ডাবল বন্ডে রূপান্তর করবা এবং অবশ্যই প্রভাবকগুলা খেয়াল রাখবা। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাসে অ্যালকাইন মানে ট্রিপল বন্ড থেকে কিভাবে অ্যালকিন মানে কার্বন কার্বন ডাবল বন্ডে রূপান্তর করার ক্লাস। ওকে, পরবর্তীতে আমরা আরেকটা রূপান্তর নিয়ে কাজ করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।